Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো দাগি ছবিটা নিয়ে, যেটা গতকালকে গতকালকে রাতে আমাদের চরকিতে আর কি স্ট্রিমিং হয়েছিল আর কি। একসাথে চার চারটে ছবি আর কি স্ট্রিমিং হয়েছে, যেখানে দাগি রয়েছে, বরবাদ রয়েছে, জঙ্গলি রয়েছে এবং চক্কর তিনশো দুই রয়েছে। সো একসাথে চার চারটে ছবি, তার মধ্যে আমার তিনটে ছবি অলরেডি দেখা হয়ে গেছে। দাগি দাগি তো দেখলাম রিসেন্ট, চক্কর তিনশো দুইও রিসেন্ট দেখলাম, বরবাদ আগেই দেখে নিয়েছি, তার রিভিউ আছে চ্যানেলে, অবশ্যই গিয়ে চেক আউট করতে পারেন। জঙ্গলি দেখবো, জঙ্গলি খুব শীঘ্রই দেখবো এবং চক্কর তিনশো দুই রিভিউ খুব তাড়াতাড়ি আসবে। প্রথমত একটা কথা বলবো ভাই, দাগি হচ্ছে আফরান নিশোর আরো একটা এক্সপেরিমেন্টাল কাজ। আমি এক্সপেরিমেন্টাল কাজ কেন বলছি, আপনারা যদি সুড়ঙ্গ ছবিটা দেখেন, সুড়ঙ্গের মধ্যে আফরান নিশোর যে চরিত্রটা ছিল ওটা একটা অন্যরকম চরিত্র ছিল এবং দাগির মধ্যে আর এক রকম চরিত্র আমরা পেলাম, যার মধ্যে একটা একাকিত্ব ভাব রয়েছে, একটা লোনলিনেস রয়েছে, যার মধ্যে একটা ইমোশনাল ভাব রয়েছে এবং যে প্রতিনিয়ত নিজেকে নিয়ে লড়াই করছে, এমন একটা চরিত্র আফরান নিশো যেভাবে ফুটিয়ে তুলেছে এই গোটা ছবি জুড়ে, সেটা জাস্ট দেখার মতো। এবং এর জন্যই বলবো এটা একটা এক্সপেরিমেন্টাল কাজ আফরান নিশো। এবং আমি আপনাদেরকে আগেও বলেছি যে আফরান নিশো এমন একজন অভিনেতা, তার মধ্যে যা পোটেনশিয়াল রয়েছে, তার মধ্যে যা এবিলিটি রয়েছে, ভাই তাকে অনেক আগে সিনেমা জগতে আসার উচিত ছিল অ্যাকচুয়ালি। আজকে দাগি যে কালেকশনটা করেছে, আজকে দাগি শিওর শট কুড়ি কোটি কালেকশন দিতে পারতো যদি আফরান নিশো সেই রকম ইম্প্যাক্ট হয়ে থাকতো আর কি বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে, যদি সে অনেক আগে সিনেমা জগতে আসতো। তো যাই হোক, এটা দু নম্বর কাজ, ভাবতে পারছেন, মানে ফার্স্ট দুটো কাজই কিন্তু ব্লকবাস্টার। দাগি এক কথায় জাস্ট টপ নাচ হয়েছে। এই গোটা ছবিটা ছিল ফুল অফ আফরান নিশো। কিছু মানুষ রয়েছে ভাই, সিরিয়াসলি আমার অবাক লাগে এটা শুনলে, কিছু মানুষজন রয়েছে, বিশেষ করে বাংলাদেশের দর্শকরা, তারাই বলে যে আফরান নিশোকে নাকি নাটকেই মানায়। ভাই সত্যি করে মনের কথাটা বলে ফেলো যে আফরান নিশো যদি সিনেমা জগতে আসে বাকিদের বাজার খেয়ে নেবে। সিরিয়াসলি আফরান নিশোর মধ্যে যা ব্যাপার রয়েছে, যা পোটেনশিয়াল রয়েছে, সে সকলকে আরামসে খেয়ে দিতে পারে। আবার কেউ কেউ এটাও বলছে যে আফরান নিশোর এই দাগি ছবিটা নাকি একটা নাটক হয়েছে। ভাই আর কিছু বলার নেই, এই ছবিটা যদি আমি এক লাইনে রিভিউ করি, এটা একটা মাস্টারপিস। সিরিয়াসলি এরকম কাজ আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে হয় না, আমি বলতে পারি, একদম বুক ঠুকে বলতে পারি, এরকম কাজ আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে হয় না। সিরিয়াস। আপনাদেরকে বলি যে আপনারা এই ছবিটা দেখবেন শুধুমাত্র আফরান নিশোর জন্য। এই ছবিটা না দেখলে আফরান নিশোর পারফরমেন্সটাকে আপনারা মিস করবেন। এবং এই ছবিটা যদি ঈদ উল ফিতরে আমি দেখতাম, আমার এক লাইনে রিভিউ থাকতো, যদি আপনারা অ্যাকশন ছবি দেখতে চান তাহলে বরবাদ দেখুন, যদি আপনারা অভিনয় দেখতে চান, যদি আপনারা পারফরমেন্স দেখতে চান তাহলে আপনারা দাগি দেখুন নিঃসন্দেহে। প্রথমে সুড়ঙ্গ, তারপরে Daagi, back to back blockbuster. ভাই আফরান নিশোর আলাদাই জলওয়া আমরা দেখতে পাচ্ছি, আলাদাই কামাল আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে বলি, আফরান নিশো এই ছবিটার আগে, মানে সুড়ঙ্গের পরে এই ছবিটার আগে অনেকটা সময় নিয়েছিল, অনেকটাই গ্যাপ নিয়েছিল, আপনারা হয়তো সকলেই জানেন, প্রায় দু বছর দু বছর তার সিনেমার আপডেট বা অ্যানাউন্সমেন্ট কিছুই আসেনি। তো আমরা ওয়েট করেছিলাম এমনই কিছু কাজের জন্য। এবং আফরান নিশো কেন সময় নিয়েছিল, কেন এতটা গ্যাপ নিয়েছিল আর কি, সেটা কিন্তু দেখে বোঝা গেছে। প্রথমত এই ছবির জন্য তাকে দশ থেকে পনেরো কেজি ওয়েট বাড়াতে হয়েছে, গেইন করতে হয়েছে। পাশাপাশি এরকম একটা স্ক্রিপ্ট চয়েস, এরকম একটা সঠিক সিনেমার নির্বাচন করা, ভাই সত্যি বলতে বোধহয় এটা আফরান নিশো বলেই সম্ভব হয়েছে এবং এই গোটা ছবির মাধ্যমে সেটা ফুটে উঠেছে। তার পরিশ্রম, তার যেরকম চিন্তাধারা, সেটা কিন্তু একদম ক্লিয়ার আমাদের চোখের সামনে। যাই হোক, এখন অবধি আমরা আফরান নিশোকে নিয়ে অনেক কথা বলে ফেলেছি, এবার আমরা অন্যান্য ক্যারেক্টারগুলোকে নিয়ে কথা বলবো। প্রথমত তমা মির্জা। দেখো, আফরান নিশো এবং তমা মির্জার যে জুটিটা এখন ভাই একটা সুপারহিট জুটি হয়ে দাঁড়াচ্ছে। সুড়ঙ্গ দিয়ে তাদের যাত্রা শুরু হয়েছে, সুড়ঙ্গের মধ্যে ওই জুটিটাকে আমরা পেয়েছি এবং তাদের কেমিস্ট্রি খুব ভালো যায় অ্যাকচুয়ালি, যেটা দাগির মধ্যে দিয়েও খুব ভালো গেছে। দুজনের কাজ তো অবশ্যই ভালো ছিল, তমা মির্জা আউটস্ট্যান্ডিং সিরিয়াসলি, বিশেষ করে ইমোশনাল পোর্শনগুলো এত সুন্দরভাবে সে নেভাতে পেরেছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। তার পাশাপাশি সুনেরা বিনতে কামাল, এই ছবির মধ্যে তার একদমই একটা ছোট্ট চরিত্র, স্পেশাল গেস্ট অ্যাপিয়ারেন্স বলতে পারো, একটা ছোট্ট ভূমিকা হলেও খুবই ইম্প্যাক্টফুল ছিল আর কি এই ছবির জন্য। এবং শহীদুজ্জামান সেলিম এই ছবির মধ্যে একটা নেগেটিভ ক্যারেক্টার ছিল, ভিলেন বলতে বলতে পারো, যাকে আমরা এর আগে আমরা সুড়ঙ্গের ছবিতেও দেখেছি। তো অবশ্যই ভালো অভিনেতা, ভালো কাজই আমরা পেয়েছি তার কাছ থেকে। এবং গাজী রাকায়েত, যাকে আমরা এর আগে তুফানে দেখেছি, এই ছবির মধ্যে ভাই বাবার চরিত্রটা যে করবে এটা আমি কখনোই আশা করিনি, মানে আমার কাছে সেটা শকিং ছিল আর কি, বাবার চরিত্রটা এত সুন্দরভাবে সে করেছে, আফরান নিশোর বাবার চরিত্রটা। এবং বাবা এবং ছেলের বন্ডিংটা খুব ভালো গেছে, বিশেষ করে ইমোশনাল বন্ডিংটা। একটা পোর্শন ছিল যখন আহ আফরান নিশো তার বাবার কাছে ক্ষমা চাইছে, পায়ে ধরে ক্ষমা চাইছে, ওই জায়গাটা ভাই আলাদাই লেগেছে আমার সিরিয়াসলি। এছাড়া এই গোটা ছবি জুড়ে যেসব সাপোর্টিং ক্যারেক্টার আমরা পেয়েছি, বিশেষ করে আফরান নিশোর যে বন্ধুর ক্যারেক্টারটা প্লে করেছে তার কাজও খুব ভালো লেগেছে। তো সবার কাজই কিন্তু এই ছবির মধ্যে খুবই ভালো ছিল। সো যাই হোক, এবার আমরা কথা বলবো দাগির গল্পটা নিয়ে। দেখো, দাগি প্রথমত বহুদিন আগেই মুক্তি পেয়ে গেছে, দাগি ওটিটিতেও রিলিজ করে গেছে এবং দাগি অনেকেই দেখা হয়ে গেছে, দাগির গল্প সম্বন্ধে অনেকেই জানে। তো এখানে গল্প লুকিয়ে চুরিয়ে রাখার মতো কোনো বিষয় নেই, গল্পটা একটু বেশি বাড়িয়ে বলবো। এই ছবির মধ্যে আফরান নিশোর যে চরিত্র ছিল মুশফিকুর রহিম নিশান, এই নিশানের হাতে একটা অ্যাক্সিডেন্টালি খুন হচ্ছে, একটা মার্ডার হয়ে যাচ্ছে, যার জন্য তার চোদ্দ বছরের জেল হচ্ছে। সো আইনগতভাবে সে হয়তো শাস্তি পাচ্ছে, জেল থেকে ছাড়ার পরেও সে নিজেকে নিজে ক্ষমা করতে পারছে না, নিজের মধ্যে সেই গিলটি বোধটা রয়েছে, কারণ সমাজ তাকে কিভাবে মেনে নেবে, সমাজ তাকে কিভাবে আপন করে নেবে বা তার আপনজন তাকে কিভাবে মেনে নেবে, এই গিলটি বোধ থেকে সে কিভাবে বেরোচ্ছে, আদৌ বেরোতে পারছে কিনা, এর থেকে বেশি জানতে হলে আপনাদেরকে এই ছবিটা গিয়ে দেখতে হবে। এবার আমরা কথা বলি এই ছবির কিছু আরো কিছু ভালো দিক নিয়ে। প্রথমত এই ছবির গানগুলো, গানগুলো অবশ্যই খুব ভালো গেছে। তার মধ্যে একটুখানি মন, যেটা একটা রোমান্টিক ট্র্যাক, যেটা মাসা ইসলাম গেয়েছে, দারুণ গেয়েছে। তার পাশাপাশি আহ নিয়ে যাবি বলে একটা গান ছিল যেটা জেফার গেয়েছে, এবং একটা স্যাড সং ছিল যেটা আমার দারুণ লেগেছে। প্রত্যেকটা গানের প্লেসমেন্ট খুব ভালো, গানগুলো খুব ভালো ওয়ার্ক করেছে এই ছবির মধ্যে। পাশাপাশি ইমোশনটাও খুব ভালো ওয়ার্ক করেছে, প্রত্যেকটা ইমোশনাল পোর্শন ছিল কানেক্ট করার মতো, খুব ভালো ওয়ার্ক করেছে, বিশেষ করে লাস্টের কিছু পোর্শন। এই গল্পে একটা টুইস্ট ছিল, একটা ইমোশনাল টুইস্ট, সেখানে আফরান নিশোর কাজটা ছিল দেখার মতো।
বিশেষ করে প্রত্যেকটা ইমোশনাল পোর্শনে প্রত্যেকের অভিনয় ছিল দেখার মতো, সেটা ফিল করার মতো, এবং সেই ইমোশনাল পোর্শনগুলোতে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজও খুব ভালো হয়েছে, ওভারঅল বিজিএম এর কাজও খুব ভালো লেগেছে। সো এগুলো ছিল এই ছবির মেন মেন কিছু ভালো দিক। এবার আমরা যে সাইডটা নিয়ে কথা বলবো সেটা আমার বিশেষ করে খুব একটা ভালো লাগেনি, সেটা হয়তো আরেকটু ভালো হতে পারতো। প্রথমত এই ছবির যা টোটাল ডিউরেশন ছিল দু ঘন্টা কুড়ি মিনিট মতো, এই যে ডিউরেশনটা আরেকটু ট্রিম করা যেতে পারতো। বিশেষ করে এই ছবির যে সেকেন্ড হাফের পরে যে পোর্শনটা সেটা একটু স্লো হয়ে যাচ্ছে, সেটা একটু বোর ফিল হচ্ছে সেখানে। তো আমার মনে হয় ট্রিম করলে সেটা আরো বেশি ক্যাচি হতো, এই ছবিটা আরো বেশি ইম্প্যাক্টফুল হয়ে দাঁড়াতো, আমার যেটা মনে হয়। বাট শেষমেশ একটাই কথা বলবো যে দাগি এমন একটা ছবি, এটা বলতে পারি যে এটা একটা মাস্ট ওয়াচ ছবি। অবশ্যই ছবিটা দেখুন, ফুল অফ ইমোশনাল ড্রামা। আপনারা যারা ইমোশনাল ড্রামা দেখতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা মাস্ট ওয়াচ। অবশ্যই এই ছবিটা দেখুন এবং তোমাদের কেমন লাগছে দাগি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আগ পাওয়ার জন্য। Thank you, tata.